সমাজ বিরোধীদের দৌরাতে পুলিশের উদ্যোগ পুলিশের কাছে বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল যে বালুরঘাট শহরের শান্তিময় ঘোষ কলোনি এলাকায় একটি স্কুলের পেছনে পুকুরের ধারে সমাজ বিরোধীদের আখড়া তৈরি হয়েছে যেখানে বিভিন্ন মাদকদ্রব্য সেবন করা থেকে অসামাজিক কাজ করা হয়ে থাকে এমনকি ওই পুকুরের পাশ থেকে যাওয়া মহিলাদের প্রতি কটূক্তিও করা হয়ে থাকে ওই সমাজ বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ পেয়ে আজ ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের নেতৃত্বে বালুরঘাট থানার পুলিশ বালুরঘাট মহিলা থানার পুলিশ উইঙ্গার্স টিম সহ বিশাল পুলিশ বাহিনী বিল ড্রেসে অভিযান চালিয়ে বেশ কিছু দুষ্কৃতীকে গ্রেপ্তার করে ডিএসপি হেডকোয়ার্টার জানিয়েছেন যে নারীদের নিরাপত্তায় আগামী দিনেও এই ধরনের অভিযান শহর জুড়ে চলবে যদি করি আমাদেরকে কথা বলতে আসে আমরা যখন যাই ওদেরকে ধরতে যাই ওরা বারবার করে চলে যায় আবার এসে বসে ঠিক এখানে কারা বসে হ্যাঁ চিনি অনেক চিনি আমরা কি দিক এই যে প্রতিদিন এখানে ঠিক বসে পরিবেশ নষ্ট ঠিক না এটা গাঁজার ঠিক

পুলিশ এসে যেন একদম মানে এর আগে আমি আপনার নাম কি আমার নাম চায়না ঘোষ বেশ কিছুদিন ধরে খবর আসছিল যে আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির পঁচিশ নম্বর যে ওয়ার্ড তার অন্তর্গত শান্তিময় ঘোষ কলোনি এই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কুল আছে এবং এই স্কুল সংলগ্ন একটা পুকুর আছে সেই পুকুরের চারিপাশটায় বেশ কিছু জঙ্গল টাইপের এলাকা আছে যেখানে বিভিন্ন রকমের অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট তারা অ্যাসেম্বল হচ্ছে এবং বিভিন্ন রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস হচ্ছে তো এই খবর বেশ কিছুদিন ধরেই ছিল আমাদের কাছে তাই আজকে আমরা আমার সাথে ওসি উইমেন পি এস আছেন বালুরঘাট এবং বালুরঘাট থানার লোকাল অফিসার আছেন এবং আমার যে টিম পুরো টিম ইনক্লুডিং উইমেন্স টিম যারা আমাদের উইনার্স টিম তো সবাই আমরা এসে এখানে সিভিলে একটা রেড করি যাই হোক যারা এখানে বসেছিল আমরা দেখেছি আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে বেশ কিছু অ্যান্টি সোশ্যাল লোকজন এখানে বসে তাদের বিভিন্ন রকমের কার্যকলাপ চালিয়ে যাচ্ছিলো তো তার এগেনস্টে আমাদের আজকের এই ড্রাইভ বিশেষ করে মূলত মহিলা নিরাপত্তাকে মাথায় রেখেই আমাদের এই ড্রাইভটা হয়েছে এবং লোকাল লোক যারা আছেন তাদের সাথেও আমাদের ইন্টারাকশান হয়েছে আমরা আমাদের ফোন নম্বর তাদের সাথে শেয়ার করেছি ফোর যদি কোনো রকমের এই ধরনের কোনো লোকজন আসে আনন লোক যেটা আমরা জানতে পেরেছি যে বহিরাগতদের আনাগোনাই এখানে বেশি তো তাদেরকে আমরা ইনফর্ম করেছি যে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন আমরা আমাদের নেসেসারি যে অ্যাসিস্টেন্স সেটা সঙ্গে সঙ্গে প্রোভাইড করি কতটা আতঙ্কিত চলে এই এলাকার লোকেরা আমরা কি শুনলে না এখন পর্যন্ত যেটা এখানকার সাধারণ মানুষজনের সাথে কথাবার্তা বলে জানতে পেরেছি যে মানুষজন দীর্ঘদিন ধরেই এই জিনিসটা নোটিস করছেন তবে হয়তো তাদের মধ্যে কেউ সাহস করে এই জিনিসটা ইনফরমেশনটা আমাদের পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন সেই কারণেই আমাদের এইখানে এখানকার যারা প্রতিবাদ করে তাদেরকে নানা রকম থেকে বসছে তারা আমার দূর ধারণা যে আমি নিজে আজকে এখানে এসেছি সাথে আমার উইনার্স টিম এবং মহিলা থানার ওসিও এসছেন লোকাল থানার অফিসাররাও এসছেন তো তাদের মধ্যে কোথাও না কোথাও আমরা কনফিডেন্স বিল্ড আপ করতে পারবো যে তাদের ভয়ের বা চিন্তার কোনো কারণ নেই এবং যেহেতু আমাদের ফোন নম্বরগুলো আমরা শেয়ার করে দিয়েছি তো তারা যে কোনো সময় যদি তাদেরকে কেউ থ্রেড করে বা কোনো রকম কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে তারা আমাদেরকে ফোন করতে পারে